আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে আরও একবার শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আজকের এই টিউটোরিয়ালে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে ডেটা কমিউনিকেশন সম্পর্কিত দ্বিতীয় ক্লাসটি শুরু করতে যাচ্ছি। আমরা গত ক্লাসে দেখেছিলাম ডেটা কমিউনিকেশনের মাধ্যম, আর এটি ছিল ডেটা আদান প্রদানের জন্য প্রেরক ও প্রাপকের মধ্যে সংযোগ স্থাপনের প্রয়োজন হয়। এ সংযোগকে চ্যানেল বা মাধ্যম বলে। এই মাধ্যম দুই ধরনের হতে পারে, যেমন তার মাধ্যম বা কেবল মাধ্যম, দ্বিতীয়টি হচ্ছে তারবিহীন মাধ্যম। আমরা গত টিউটোরিয়ালে তার মাধ্যম কাকে বলে এবং এ সম্পর্কে আমরা বিস্তারিত জেনেছিলাম। আজকে আমরা তারবিহীন মাধ্যম সম্পর্কে জানব। তারবিহীন মাধ্যম, যে মাধ্যম দ্বারা কোনো প্রকার তার ছাড়া তড়িৎ চুম্বকীয় সংকেত ব্যবহার করে তথ্য আদান প্রদান করা যায় তাকে তারবিহীন কমিউনিকেশন মিডিয়া বলে। অর্থাৎ আমরা তার মাধ্যমে দেখেছিলাম যে যে কোনো ধরনের তার ব্যবহার করে coaxial cable, twisted pair cable বা ফাইবার অপটিক কেবল ব্যবহার করে তথ্য আদান প্রদান করা হয়ে থাকে। কিন্তু তারবিহীন মাধ্যমে তড়িৎ চুম্বকীয় সংকেত ব্যবহার করে তথ্য আদান প্রদান করা হয়। ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের ফ্রিকোয়েন্সির উপর ভিত্তি করে ওয়্যারলেস ট্রান্সমিশন তিন প্রকার। অর্থাৎ তড়িৎ চুম্বকীয় যেই তরঙ্গটি রয়েছে এ তরঙ্গের ফ্রিকোয়েন্সির উপর ভিত্তি করে তারবিহীন মাধ্যমকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি হচ্ছে রেডিও ওয়েভ, দ্বিতীয়টি হচ্ছে মাইক্রোওয়েভ, তারপর হচ্ছে ইনফ্রারেড। এখন আমরা এই তিন প্রকার যে রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ এবং ইনফ্রারেড রয়েছে এগুলো সম্পর্কে বিস্তারিত জানব। প্রথমে আমরা জানব রেডিও ওয়েভ সম্পর্কে।
3 কিলোহার্জ থেকে 300 গিগাহার্জ ফ্রিকোয়েন্সির ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামকে বলা হয় রেডিও ওয়েভ। এই তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য 1 মিলিমিটার থেকে 100 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। এই রেঞ্জের ফ্রিকোয়েন্সি সাধারণত বেতার যোগাযোগে ব্যবহৃত হয় বলে একে রেডিও ওয়েভ বলা হয়। অর্থাৎ ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের যেই তরঙ্গ দৈর্ঘ্যটি রয়েছে এর 3 কিলোহার্জ থেকে শুরু করে 300 গিগাহার্জ পর্যন্ত যে ফ্রিকোয়েন্সি রেঞ্জ রয়েছে সেটাকে মূলত রেডিও ওয়েভ বলে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে যে চিত্রটি দেখতে পাচ্ছেন এই চিত্রটিতে প্রথম যেই ধাপ রয়েছে সেটি হচ্ছে রেডিও ওয়েভ। এখানে দেখতে পাচ্ছেন যে রেডিও ওয়েভের যে তরঙ্গ দৈর্ঘ্য এটি অনেক বেশি, ধীরে ধীরে তরঙ্গ দৈর্ঘ্যটি কমে আসছে। তারপর আমরা দেখব মাইক্রোওয়েভ। ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের 300 মেগাহার্জ থেকে 300 গিগাহার্জ পর্যন্ত ফ্রিকোয়েন্সি ব্যান্ডকে মাইক্রোওয়েভ বলে। অর্থাৎ রেডিও ওয়েভের পরবর্তী যে ধাপ রয়েছে সেটাকেই মাইক্রোওয়েভ বলে। দূরপাল্লায় ডেটা ট্রান্সমিশনে মাইক্রোওয়েভ একটি জনপ্রিয় পদ্ধতি। মাইক্রোওয়েভ দুই প্রকার, যথা টেরিস্ট্রিয়াল মাইক্রোওয়েভ, স্যাটেলাইট মাইক্রোওয়েভ। অর্থাৎ দূরপাল্লায় ডেটা আদান প্রদানের ক্ষেত্রে যে পদ্ধতিটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে মাইক্রোওয়েভ। আর এই মাইক্রোওয়েভটি আবার দুই ভাগে বিভক্ত, একটি হচ্ছে টেরিস্ট্রিয়াল মাইক্রোওয়েভ আর একটি হচ্ছে স্যাটেলাইট মাইক্রোওয়েভ। এখানে চিত্রে দেখতে পাচ্ছেন রেডিও ওয়েভের পরবর্তী যে ধাপ সেটি হচ্ছে মাইক্রোওয়েভ। তারপরে অনেকগুলো ধাপ রয়েছে। তৃতীয় ধাপটি হচ্ছে ইনফ্রারেড, তারপরে ভিজিবল, আলট্রাভায়োলেট, তারপরে এক্স-রে এবং গামা রে। প্রথমে আমরা দেখব টেরিস্ট্রিয়াল মাইক্রোওয়েভ। এই ধরনের প্রযুক্তিতে ভূপৃষ্ঠেই ট্রান্সমিটার ও রিসিভার বসানো হয়। ট্রান্সমিটার ও রিসিভার দৃষ্টিরেখায় যোগাযোগ করে, অর্থাৎ তথ্য আদান প্রদানের জন্য একটি সেন্ডার এবং আরেকটি রিসিভারের প্রয়োজন হয়।
তো এই সেন্ডার এবং রিসিভার অর্থাৎ ট্রান্সমিটার ও রিসিভার এ দুটি বরাবর বসাতে হয়। কোনো বাধা না থাকলে 10 থেকে 50 মাইল পর্যন্ত ডেটা চলাচল করতে পারে। অর্থাৎ ট্রান্সমিটার ও রিসিভার এর মধ্যে যদি কোনো বাধা না থাকে তাহলে 1 থেকে 50 মাইল পর্যন্ত ডেটা চলাচল করতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছবিটিতে দেখতে পাচ্ছেন যে এখানে একটি ট্রান্সমিটার রয়েছে, এখানে একটি রিসিভার। অর্থাৎ এভাবে করে আমরা আমাদের যে মোবাইল নেটওয়ার্ক রয়েছে, যে টাওয়ারগুলো আমরা দেখতে পাই, সেই টাওয়ারগুলো কিন্তু এই টেরিস্ট্রিয়াল মাইক্রোওয়েভের মাধ্যমেই কাজ করে। কারণ এগুলো দেখবেন একটি আরেকটি বরাবর কিন্তু বসানো হয়ে থাকে। তারপর হচ্ছে স্যাটেলাইট মাইক্রোওয়েভ। স্যাটেলাইট মাইক্রোওয়েভ হচ্ছে রকেটের সাহায্যে বিশেষ প্রযুক্তি ব্যবহার করে স্যাটেলাইটকে পৃথিবী থেকে 36,000 কিলোমিটার অর্থাৎ 22,230 মাইল উপরে জিওসিনক্রোনাস অরবিটে স্থাপন করা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই আপনারা স্যাটেলাইট সম্পর্কে জানেন যে স্যাটেলাইট হচ্ছে রকেটের মাধ্যমে যেটাকে পৃথিবী থেকে 36,000 কিলোমিটার উপরে স্থাপন করা হয় এবং এগুলো পৃথিবীকে সার্বক্ষণিকভাবে প্রদক্ষিণ করতে থাকে। এখানে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিটিতে এটি হচ্ছে পৃথিবী, আর এই পৃথিবীর চতুর্দিকে কিন্তু এই স্যাটেলাইটটি ভ্রমণ করছে। তো এইভাবে করে অসংখ্য স্যাটেলাইট কিন্তু পৃথিবীর উপরে স্থাপন করা আছে। বিভিন্ন দেশ তাদের বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন রকমের স্যাটেলাইট স্থাপন করেছে, যার মাধ্যমে বিভিন্ন ধরনের তথ্য কিন্তু সংগ্রহ করে থাকে। তারপর হচ্ছে ইনফ্রারেড, অর্থাৎ রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ এবং ইনফ্রারেড, এই তিনটি পদ্ধতিতে আমরা দেখেছিলাম যে তথ্য আদান প্রদান করা হয়ে থাকে। তো ইনফ্রারেড হচ্ছে 300 গিগাহার্টজ থেকে 400 টেরাহার্টজ ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামকে বলা হয় ইনফ্রারেড। এই তরঙ্গের দৈর্ঘ্য 750 ন্যানোমিটার থেকে 1 মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে। খুবই নিকটবর্তী দুটি ডিভাইসের মধ্যে যোগাযোগে ব্যবহৃত হয়, যেমন রেডিও, টিভি, এসি ইত্যাদির রিমোট কন্ট্রোল সিস্টেমে। অর্থাৎ এই যে ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের যে তরঙ্গ দৈর্ঘ্যটি রয়েছে, এই দৈর্ঘ্যের যে তৃতীয় ধাপ, আমরা প্রথমে দেখেছি রেডিও ওয়েভ, তারপরে মাইক্রোওয়েভ এবং তৃতীয় ধাপটি হচ্ছে ইনফ্রারেড, এবং এটি ব্যবহৃত হয়ে থাকে আমরা যে রেডিও, টিভি অথবা এসি বিভিন্ন ধরনের ডিভাইসগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য যে রিমোটগুলো ব্যবহার করে থাকি, সেই রিমোটগুলোতে মূলত ইনফ্রারেড যেই তরঙ্গ দৈর্ঘ্য সেটি ব্যবহার করা হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের এই টিউটোরিয়ালের আলোচনা। আজকে আমরা জানলাম যে ওয়্যারলেস অর্থাৎ তারবিহীন যোগাযোগ মাধ্যমের যে মাধ্যমগুলো রয়েছে সেগুলো সম্পর্কে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।